বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি যে টপিকটা নিয়ে এখন কথা বলবো সেটা হচ্ছে এই যে দেখো, এখন পর্যন্ত আমাদের প্রিয় নায়ক এই সালমান শাহ যে হত্যার যে আসামি, এরা কিন্তু এখন পর্যন্ত গ্রেপ্তার হচ্ছে না। এখন কি মনে হচ্ছে তোমাদের যে তারা কি আগাম জামিন নিয়ে নেবে, নাকি সত্যি তারা পার পেয়ে যাবে? যাই হোক, এখন পর্যন্ত গ্রেপ্তার হচ্ছে না। আমরা চাই যে সালমান শাহ হত্যার বিচার চাই এবং অতি দ্রুত যেন তারা গ্রেপ্তার হয়। এখন বাংলাদেশের পরিস্থিতি মানে বিশেষ করে এই যে ফিল্মের এখন বর্তমান পরিস্থিতি খুবই নাজুক। দেখো, নতুন মুভি কিন্তু নেই, আর দুই একটা যদি নতুন মুভি মুক্তিও পেয়েছে সেটা ফ্লপ, পুরো ফ্লপ হয়ে গেছে। তো বাংলাদেশের মুভি কিন্তু এখন একদম একদম চলেই না, প্রতিটা মুভি কিন্তু ফ্লপ ফ্লপ হয়ে যাচ্ছে। আর এখন কি বলবো, এই যে বাংলাদেশের যে রাজনীতি, এই দেখো বিএনপি তোমার এই যে নমিনেশন ঘোষণা করলো, এখন সেই যারা নমিনেশন পায়নি তারাও কিন্তু এখন রাস্তায় এই যে গাড়ি ভাঙচুর, বিভিন্ন অবরোধ এগুলো করছে। যাই হোক, দ্রুত নির্বাচন হোক, আমরাও চাই, এবং বাংলাদেশটা শান্তি ফিরে আসুক। এদেশের মানুষ আমরা সবাই যেন খেয়ে পরে বাঁচতে পারে। এই যে দেখো গার্মেন্টস, প্রায় 400 গার্মেন্টসের মতো গার্মেন্টস কিন্তু বন্ধ হয়ে গেছে। কত মানুষ বেকার, চাকরি নেই, আবার গার্মেন্টস বন্ধ, অনেক আরও বেকার হয়ে গেছে। সে পরিস্থিতি যে কোন দিকে যাচ্ছে এখন পর্যন্ত কিন্তু বলা যাচ্ছে না যে বাংলাদেশের পরিস্থিতি কি হবে।
যাই হোক, এখন দেখার বিষয় নির্বাচন হোক, কারা জয়লাভ করে। এবং এই যে দেখো, এবার কিন্তু আওয়ামী লীগ আসছে না, বা তারা নিষিদ্ধ, কিন্তু তাদের যে সমর্থক, অনেক সমর্থক আছে, সেই সমর্থকগুলো কাকে ভোট দেবে, এটা কিন্তু একটা প্রশ্ন। যাই হোক, যাকে ভালো লাগে তাকেই ভোট দেবে। এখন দেখার বিষয় যে নির্বাচন কি হয় এবং যে এখন যে পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে আমাদের বের হয়ে আসতে হবে এবং বাংলাদেশকে খুব সুন্দর একটা স্থানে নিতে হবে। নাহলে নির্বাচন না হলে কিন্তু এই বাংলাদেশটা মানে দেখো, এখন অনেক মানুষের কিন্তু অনেক অভাব, অনেক মানুষ কিন্তু খুবই অভাবে আছে, খুবই অভাবে আছে। তাই নির্বাচিত সরকার না হলে কিন্তু এই গার্মেন্টস শিল্প কিন্তু উন্নতি হবে না, সমস্ত দিকেই কিন্তু সমস্যা। বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার জন্য দোয়া রেখো। ধন্যবাদ।